বাংলাদেশে ভেঙে দিয়েছে ঘরবাড়ি, প্রাণ বাঁচাতে ভারতে অনুপ্রবেশ। ভারতে অনুপ্রবেশ করে রামনগর এলাকায় আত্মগোপন করেছিল। হাঁসখালি থানার পুলিশ দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করল। আদালতে তুললে তাদের চার দিনের পুলিশি রিমান্ডের নির্দেশ দিয়েছে আদালত। তাদের মুখ থেকে, দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীর মুখ থেকে শুনুন বাংলাদেশের বর্তমান ভয়াবহ যে ঘটনা ঘটছে সেই কথা। বাংলাদেশি দুই অনুপ্রবেশকারী তারা বাংলাদেশ সম্বন্ধে এই মুহূর্তে কি বলছে শুনুন।
আপনাদের ধরলো কেন দাদা? হ্যাঁ, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন?
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের অবস্থা কেমন?
ভারত ভেঙে দিয়েছে তাই।
ঘর ভেঙে দিয়েছে? আপনার কি নাম?
রঞ্জিত রায়।
ও, আপনি হিন্দু বলে কেউ অত্যাচার করছে?
হ্যাঁ।
আপনাদের ধরলো কেন দাদা? হ্যাঁ, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন?
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের অবস্থা কেমন?
ভারত ভেঙে দিয়েছে তাই।
ঘর ভেঙে দিয়েছে? আপনার কি নাম?
রঞ্জিত রায়।
ও, আপনি হিন্দু বলে কেউ অত্যাচার করছে?
হ্যাঁ।
আপনাদের ধরলো কেন দাদা? হ্যাঁ, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন?
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের অবস্থা কেমন?
ভারত ভেঙে দিয়েছে তাই।
ঘর ভেঙে দিয়েছে? আপনার কি নাম?
রঞ্জিত রায়।
ও, আপনি হিন্দু বলে কেউ অত্যাচার করছে?
হ্যাঁ।
বলছি আপনারা ওখান থেকে চলে এলেন কেন দাদা? কবে এসছেন?
আপনাদের ধরলো কেন দাদা? হ্যাঁ, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন?
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের অবস্থা কেমন?
ভারত ভেঙে দিয়েছে তাই।
ঘর ভেঙে দিয়েছে? আপনার কি নাম?
রঞ্জিত রায়।
ও, আপনি হিন্দু বলে কেউ অত্যাচার করছে?
হ্যাঁ।
আপনাদের ধরলো কেন দাদা? হ্যাঁ, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন?
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের অবস্থা কেমন?
ভারত ভেঙে দিয়েছে তাই।
ঘর ভেঙে দিয়েছে? আপনার কি নাম?
রঞ্জিত রায়।
ও, আপনি হিন্দু বলে কেউ অত্যাচার করছে?
হ্যাঁ।
আপনাদের ধরলো কেন দাদা? হ্যাঁ, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন?
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের অবস্থা কেমন?
ভারত ভেঙে দিয়েছে তাই।
ঘর ভেঙে দিয়েছে? আপনার কি নাম?
রঞ্জিত রায়।
ও, আপনি হিন্দু বলে কেউ অত্যাচার করছে?
হ্যাঁ।
বলছি আপনারা ওখান থেকে চলে এলেন কেন দাদা? কবে এসছেন?
আপনাদের ধরলো কেন দাদা? হ্যাঁ, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন?
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের অবস্থা কেমন?
সবাই ঘর ভেঙে দিয়েছে তাই।
ঘর ভেঙে দিয়েছে?
হ্যাঁ।
আপনার কি নাম?
রঞ্জিত রায়।
ও, আপনি হিন্দু বলে কি ওরকম অত্যাচার করছে?
হ্যাঁ।